নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? চলে এসেছি আবার একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওর উদ্দেশ্য হচ্ছে, আজকে বাইরে বৃষ্টি পড়ছে খুব জোর। তো বাইরে বৃষ্টি পড়ছে, আমি কিছুক্ষণ আগেই এসেছি কাজ থেকে। তো বন্ধুরা, আজকে বাড়িতে কি রান্না হচ্ছে ঠিক জানি না, তো আমি রান্নাঘরেই এসেছি দেখার জন্য। তো এসে দেখছি বন্ধুরা যে ম্যাডাম এখানে লুচির জন্য লেচি কেটে রেখেছে ময়দা মেখে, আলু চচ্চড়ি হবে। তো আলু চচ্চড়ি দিয়ে লুচি এই বৃষ্টির দিনে খুব সুন্দর ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে গেলে সম্পূর্ণভাবে পুরোটা দেখতে হবে, ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা এখানে দেখছেন ও গ্যাস জ্বালিয়ে নিয়েছে। তো আগে কি করবে?
আলু চচ্চড়ি।
আগে আলু চচ্চড়ি করে নেবে, তারপর লুচিটা ভাজবে। তো আমার ভাগনা এই লুচি খেতে খুব ভালোবাসে, এই জন্য এ রান্নাঘরে খালি উকি ঝুঁকি মারছে যে কখন লুচি আলু চচ্চড়িটা রেডি হবে। তো আগে তো যেহেতু আলু চচ্চড়ি হচ্ছে, তারপর লুচিটা হবে, তো এ বারবার উকি মেরে মেরে দেখছে যে এখানে লুচিটা কখন ভাজা হবে রেডি। আর এখানে দেখছেন মা শুয়ে আছে, তো মায়ের খুবই জ্বর এসছে, তো সেই জ্বরের জন্য ওষুধ খেয়েছে, এই সবে ওষুধ খেয়ে মা শুয়ে আছে। এই যে আলু চচ্চড়ি বসে গেছে, দেখতে পাচ্ছেন আলু চচ্চড়ি রেডি। এবার লুচি ভাজার প্রস্তুতি চলছে, তো লুচি ভাজা হবে এবার। তো লুচিটা ভাজতে থাকুক, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো এই দেখতে পাচ্ছেন লুচি আর আলু চচ্চড়ি রেডি। তো এখানে লুচি আলু চচ্চড়ি আমার ভাগনা যেহেতু ভালোবাসে খুব, তো ও বসে পড়েছে খেতে। তো এই আর একটা চলে এসেছে এও, তো এও শুরু করে দিয়েছে মোটামুটি হাতে করে। তো আপনারা খাবো এবার। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, এবং পাশে থাকা বেলটা বাজিয়ে অল করে দেবেন যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান প্রথম আপনারা পান।